মীনাক্ষী তৃণমূলকে চোর বলবেন আর ওর জ্যাঠা একসঙ্গে বিরিয়ানি খাবেন। ব্রিগেড নিয়ে বামেদের কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। ইনসাফ যাত্রার সাফল্যের পর আজ কলকাতায় ডিওয়াইএফআই এর বড় সমাবেশ ব্রিগেড ময়দানে। সেখানে বামদেবের প্রতিবাদের মুখ হচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই নিয়ে সাত সকালেই পারদ চড়তে শুরু করেছে। এই সমাবেশ নিয়ে কটাক্ষ ছুড়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, ওদের কোনো অস্তিত্ব নেই, বামপন্থীরা অনেক আগেই নিজেদের লাইন থেকে সরে গিয়েছে। মীনাক্ষী বলবেন, তৃণমূল চোর, ভাইপো চোর, চোর ধরো জেলে ভরো। বিজেপিকেও যদিও চোর বলেন উনি, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনা, মুম্বাই, দিল্লিতে একসঙ্গে বসে বিরিয়ানি খাবেন। মানুষ সমস্ত কিছু দেখছেন। লোকসভা নির্বাচনের আগে জাতীয় স্তরে বিজেপি বিরোধী ইন্ডিয়া শিবিরে সিমেল বা তৃণমূল দুই শিবিরে দফায় দফায় বৈঠক একসঙ্গে অংশ নিয়েছেন দুই শিবির। বাংলায় যদিও দুর্নীতি থেকে একাধিক ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে সরব বামেরা। দিল্লিতে পিসি ভাইপো সাধু আর পশ্চিমবঙ্গে চোর, এই দুই রকম কথা বলে এরা। এদেরকে কে বিশ্বাস করবে? দিল্লিতে দোস্তি, কলকাতায় লড়াই, এটা বন্ধ করুন। লড়লে ভালো করে লড়তে হবে, অর্ধেক লড়ে কোনো লাভ নেই।
দাদা, ব্রিগেডে আজকে ডিওয়াইএফআই এর সমাবেশ, ব্রিগেডে আজকে ডিওয়াইএফআই এর সমাবেশ, কি বলবেন?
কোনো ওদের অস্তিত্ব নেই, কারণ বামপন্থীরা তাদের লাইন থেকে অনেক আগে সরে গেছেন। মীনাক্ষী বলবে তৃণমূল চোর, বিজেপিকেও বলে ঠিক আছে তৃণমূল চোর, ভাইপো চোর, চোর ধরো জেল ধরো। আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনাতে, বাঙ্গালোরে, মুম্বাইতে, দিল্লিতে একসঙ্গে বসে বিরিয়ানি খাবে, লোক দেখছে। দিল্লিতে পিসিআর ভাইপো হচ্ছে সাধু আর পশ্চিমবঙ্গে চোর। এই দুরকম কথা বললে কে বিশ্বাস করবে? দেখে কেউ বিশ্বাস করবে না। লোক বিজেপির জন্য অপেক্ষায় আছে। চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, তাই বদলে দিয়ে তৃণমূলকে এনেছিল। তৃণমূলকে দেখে নিয়েছে, তৃণমূল গম, আটা, বালট পেপার, পায়খানা সব খায়, তাই তৃণমূলও যাওয়ার পথে। আর তার আগে তো কংগ্রেস ছিল, এখন সাইনবোর্ড হয়ে গেছে। অতএব এগুলো করে কোনো লাভ হবে না। কিছু পার্টি কর্মী ওখানে যায়, যাবে, রাজনৈতিক দল করুক না কর্মসূচি, কোনো সমস্যা নেই, তো দ্বিচারিতা বন্ধ করুন।
তৃণমূল নেতারা এও বলছে,
দিল্লিতে দিল্লিতে দোস্তি, কলকাতায় কুস্তি, এটা বন্ধ করুন। লড়লে ভালো করে লড়তে হবে, আর না লড়লে ওই হাফ লড়ে কোনো লাভ নেই।
তৃণমূল নেতারা এও।